আপনাদেরকে নতুন একটা জায়গা দেখাচ্ছি শ্রীমঙ্গলে। এখানে আমার মনে হয় ট্রাভেলারদের 90% এই জায়গাটা সম্পর্কে জানে না। এই জায়গাটা হচ্ছে জঙ্গলবাড়ি চা বাগান। এই যে দেখেন, ওরে সুন্দর, আপনারা দেখেন, মাশাআল্লাহ। আমরা অনেক উপরে উঠে আসছি। আর এই পাশের ভিউটা হচ্ছে এই, ওই পিছনে একটা লেক আছে অবশ্য, এটা অনেক গভীর। মাশাআল্লাহ। আমরা এখানে গ্যাদারিং করতেছি সবাই, কারণ এই জায়গাটা আমার মনে হয় না ট্রাভেলারদের 95% লোক জানে না জঙ্গলবাড়ি। হ্যাঁ নাহিদ,
না, বাগানটাও ভিতরে অনেক।
এই জঙ্গলবাড়ি এবং জঙ্গলবাড়ি চা বাগান না, এই ব্যাপারে মনে হয় না কেউ জানে। তো যাক নাহিদের, হ্যাঁ না জানাটাই ভালো, আইসা পাবলিক গ্যাদারিং করবে,
পরে বন্ধ করে দিবে। এখন যাইতে পারছেন, এটা আসতে পারবে
পরে, হ্যাঁ গেট আটকায় দিবে। এখন ম্যাক্সিমাম চা বাগানে যেরকম ভাবে গেট আটকায় দেয়। তো যাই হোক, এটা নাহিদ তালুকদারের কল্যাণে আর কি আমরা এই জায়গাটা আসতে পারছি। এখন 6:15 বাজে, সূর্যের আলো পড়ে গেছে, কিন্তু অস্থির লেভেলের সুন্দর একটা জায়গা। আর আমাদের সাথে আছে ইয়ামা FZ25।
বড় গাছগুলো দেখছেন?